আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। قال الله تعالى بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের জন্য খুব সংক্ষিপ্ত আকারে লাইলাতুল বরাত নামে প্রচলিত আমাদের দেশে যে রীতি আছে সেটা নিয়ে আলোচনা করব খুব সংক্ষিপ্ত পরিসরে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সুধী দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের এই দিনে যারা কিছু নতুন কিছু আবিষ্কার করে, যার কোনো উদাহরণ, যার কোনো প্রমাণ আগে নেই, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সওয়াবের আশায় আমরা যেটা করে থাকি সেটাকে বিদআত বলে। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা আমি উল্লেখ করলাম, সেখানে বলা হয়েছে যে প্রত্যেকটা বিদআতই হলো পথভ্রষ্টতা বা গোমরাহি, এবং প্রত্যেকটা গোমরাহির স্থান জাহান্নাম, আগুন। কাজেই আপনারা আসুন, আমরা বেদাত থেকে দূরে থাকি। এই পর্যায়ে আমি যদি বলি যে লাইলাতুল বরাত, আসলে লাইলাতুল বারাত থেকে লাইলাতুল বরাত আসছে, যার কোনো অর্থ, যার কোনো অস্তিত্ব কোরআন এবং হাদিসে নাই, যা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেন নাই এবং মদিনাতে তার প্রয়াণের পর ইমামগণ, সাহাবীগণ, তাবে তাবেইনগণ এটা পালন করেন নাই। কাজেই এই নব আবিষ্কৃত বিদাত থেকে আমরা দূরে থাকব। আমরা যদি কোরআনের দুটি ছোট্ট আয়াত নিয়ে বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পারবো যে লাইলাতুল বরাত কি আর লাইলাতুল কদর কি। সূরা আল কদরে শুরুতে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন যে আমি এটাকে, নিশ্চয় আমি এটাকে নাজিল করেছি এই ভাগ্য রজনীতে, কদরের রাত্রে। আর সূরা দুখানের একটি অংশে আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। অর্থাৎ আমি এটাকে নাজিল করেছি একটি বরকতময় রজনীতে, আমি তো সতর্ককারী। কাজেই বন্ধুগণ, আপনি দেখুন যে কোরআন পাকের কালামের এই দুটি আয়াত থেকে যদি আমরা ব্যাখ্যা করি, তাহলে শবে বরাত আর শবে কদর। শবে বরাতের অর্থ তো মুক্তি, শবে বরাতের অর্থ তো ভাগ্য রজনী নয়। লাইলাতুল কদর মানে ভাগ্য রজনী নয়। নুসফি মিন শাবান, লাইলাতুল নুসফি মিন শাবান সম্পর্কে একটি হাদিস আছে যা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, যার অর্থ হলো আল্লাহ তাআলা এই রাতটিতে বান্দাদের উপরে দৃষ্টি দেন এবং যারা শিরক করেনি এবং যাদের ভিতর হিংসা বিদ্বেষ নাই তাদেরকে মাফ করে দেন। কাজেই আমরা এই নিয়াতে এই হাদিসটি সহি বলেছেন এবং আর যা যা হাদিস আছে তা সবগুলোই, তার বেশিরভাগই জাল এবং জয়ীফ, যেটা নিয়ে আমাদের বাংলাদেশের অনেক আলেমগণ বেশি বাড়াবাড়ি করে থাকেন এবং শবে বরাতের পক্ষে জোরালো যুক্তি দিতে থাকেন। বন্ধুগণ, আমরা বেদাত সম্পর্কে শুরুতেই আলোচনা করেছি। সেখানে বলা হয়েছে যে বেদাত করা অত্যন্ত ক্ষতিগ্রস্ত একটি জিনিস, কাজে আমরা এই বেদাত করা থেকে বিরত থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন যখন হাউজে কাউসারের পানি নিয়ে উপস্থিত থাকবেন, তখন সবাই সেই সুপেয় হাউজে কাউসারের পানি পান করার জন্য যখন আগত হবেন, তখন ফেরেশতাগণ একদল লোককে বাধা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করবেন, কেন তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, কেন তাদেরকে আসতে দেওয়া হচ্ছে না? ফেরেশতাগণ বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অবর্তমানে তারা দ্বীনকে পরিবর্তন করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, সুহকান সুহকান লিমান গায়রা মিন বাদি, দূর হও, দূর হও, তোমরা যারা আমার দ্বীনকে পরিবর্তন এনেছিলে। কাজেই বন্ধুগণ, আমরা লাইলাতুল বরাত, তথাকথিত লাইলাতুল বরাতের নামে আমরা বিদাত না করে আমরা সমাগত রমজানে, সামনের রমজানে লাইলাতুল কদর অন্বেষণ করার জন্য তৈরি হই এখন থেকে। শেষ 10 দিনের প্রতিদিন আমরা যদি লাইলাতুল কদর অন্বেষণ করি, তাহলে আমরা লাইলাতুল কদর যে ভাগ্য রজনীর যে বিশেষ মর্যাদা, সেটা পেয়ে যাবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কাজে আমরা সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করি এবং শবে বরাত যেভাবে আমাদের দেশে পালিত হয় সেভাবে পালিত না করে আমরা লাইলাতুন নিসফি মিন শাবানের কথা চিন্তা করে আমরা ইবাদত বন্দেগী করতে পারি এবং পরের দিনে যে রোজা সেটা লাইলাতুল বরাতের রোজা না মনে করে সেটা নিয়মিত যেটা রোজা রাখা হয় সপ্তাহে 2 দিন এবং মাসের মধ্যভাগে যে 3 দিন, সেই উদ্দেশ্যে রোজা রাখা যেতে পারে, এটা বেদাত হবে না ইনশাআল্লাহ। কাজে আমরা আসুন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুসরণ করে আমরা আমল করি, ইবাদত করি এবং সেই লক্ষ্যে আমরা সামনের রমজানের প্রস্তুতি নিই। সামনের রমজানে ইনশাআল্লাহ ইচ্ছা আছে আপনাদের সামনে নিয়মিত কিছু বয়ান দেওয়ার, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি। ফ্রিডম বাংলা চ্যানেলের সাথে থাকবেন আপনি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।